ভাই সাঙাত, এই নিরানন্দ ভূমিতে আর এক দণ্ড নয়। এখানে আর দুই দিন থাকিলে মাঝে মাঝে আপনাকে স্পর্শ করিয়া দেখিতে হইবে জীবিত আছি কিনা। কি বলো রাজপুত্র?
না ভাই, আমার কৌতূহল হইতেছে। ইহারা মানুষের মতো দেখিতে, ইহাদের মধ্যে একটা ফোঁটা জীবন্ত পদার্থ আছে কি না একবার নাড়া দিয়ে দেখিতে হইবে।
এমনি তো কিছুকাল যায়, কিন্তু এই তিনটি বিদেশি যুবক কোনো নিয়মের মধ্যেই ধরা দেয় না। যেখানে যখন ওঠা বসা, মুখ ফেরানো, উপুড় হওয়া, চিত হওয়া, মাথা নাড়া, ডিগবাজি খাওয়া উচিত, ইহারা তার কিছুই করে না, বরং সকৌতুকে নিরীক্ষণ করে এবং হাসে। এই সমস্ত যথাবিহিত অশেষ ক্রিয়াকলাপের মধ্যে যে একটি দিগ্গজ গাম্ভীর্য আছে, ইহারা তদ্বারা অভিভূত হয় না।